আজকে আলোচনা করব কতজন সাহাবী গাজওয়ায়ে বুওয়াতে অংশ নেন, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে আবওয়া অতিক্রম করে কাফেলা কোন পর্যন্ত পৌঁছায়? উত্তর অদ্দান। দুই নম্বর প্রশ্ন, এ অভিযানে কি ঘটনা ঘটেছিল? উত্তর, কোনো সংঘাত হয়নি। তিন নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে আবওয়াতে রাসূল কোন গোত্রের সাথে চুক্তি করেন? উত্তর, বনু জামরাহা। চার নম্বর প্রশ্ন, বনু জামরাহ গোত্রের সর্দারের নাম কি? উত্তর, আমর ইবনে মুকসি জামরি। পাঁচ নম্বর প্রশ্ন, বনু জামরাহ গোত্রের সাথে চুক্তিনামায় কি লেখা হয়েছিল? উত্তর, বনু জামরাহ গোত্রের লোকের জানমালের নিরাপত্তা লাভ করবে, তারা আক্রান্ত হলে আক্রমণকারীদের বিরুদ্ধে তাদের সাহায্য করা হবে, যদি তারা আল্লাহ দ্বীনের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত না থাকে। পক্ষান্তরে রাসূল তার সাহায্যের প্রয়োজনে যখনই তাদেরকে আহ্বান জানাবেন তখনই তার সাহায্যার্থে তাদেরকে এগিয়ে আসতে হবে। ছয় নম্বর প্রশ্ন, কোন অভিযানে রাসূল প্রথম সৈন্য পরিচালনা করেন? উত্তর, গাজওয়ায়ে আবওয়া। সাত নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে আবওয়া সৈন্যবাহিনী সহ রাসূল কতদিন বাহিরে ছিলেন? উত্তর, পনেরো দিন। আট নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে আবওয়াতে পতাকাবাহী কে ছিলেন? উত্তর, হামজা রাসূলুল্লাহ। নয় নম্বর প্রশ্ন, গাজওয়ায়ে বুওয়াত কখন হয়? উত্তর, হিজরি দ্বিতীয় বর্ষে রবিউল আউয়াল মোতাবেক সেপ্টেম্বর ছশো তেইশ খ্রিস্টাব্দ। দশ নম্বর প্রশ্ন, কতজন সাহাবী গাজওয়ায়ে বুওয়াতে অংশ নেন? উত্তর, দুশো জন। আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব।